কি একটা অবস্থা ঢাকা শহরের জ্যামের জন্য কোনো একটা গন্তব্যস্থানে শান্তি মতন কোনো একটা মানুষ যেতে পারে না। আপনারা দেখেছেন যে প্রত্যেকটা গাড়ি অ্যাম্বুলেন্স সহ প্রত্যেকটা ইমার্জেন্সি গাড়িগুলো পর্যন্ত মানুষ চলাচল করা অনুপযোগী হয়ে রয়েছে। যে এই ট্রাফিক ব্যবস্থা ভেঙে পড়েছে। এখানে কোনো মানে যেদিকে তাকাবেন যেদিকে তাকাবেন দেখা যাচ্ছে রাস্তাঘাট একদম জ্যাম পড়ে আছে, কিন্তু দেখার মতো যেন কেউ নেই। আইনি ব্যবস্থা যদি ছোট মানে সচ্ছল না থাকে তাহলে মানুষের ভোগান্তি তো হবেই। আমাদের দেশের এখন যে একটা পরিস্থিতি আপনারা দেখতেছেন যে রাস্তাঘাট সবগুলো জ্যামে জ্যামে পড়ে রয়েছে। মানুষের যে পুলিশ, পুলিশের পুলিশও জ্যামের ভিতরে পড়ে থাকে। পুলিশে কাকে কী বলবে, পুলিশের তো আসলে করার কিছু নেই, কারণ পুলিশ অসহায় অবস্থা আছে। পুলিশে দেখা যাচ্ছে গিয়া এমনভাবে জ্যাম লেগেছে চতুর্পাশে গাড়ি, হ্যাঁ পুলিশের গাড়িটাও যাইতে পারতেছে না এবং অ্যাম্বুলেন্সে যাইতে পারতেছে না। মানুষ ইমার্জেন্সি রিক্সা, অটো রিক্সা, বিভিন্ন গাড়ি ঘোড়াতে থেকে ধরে প্রাইভেট গাড়ি, সিএনজি থেকে ধরে সকল মানুষ পায়ে হেঁটে রওনা দিয়েছে এখন, কারণ মানুষের চাকরি রয়েছে, টাইমের একটু সময়ের মূল্যায়ন রয়েছে। এই যে একটা মহিলা এতগুলো গাড়ির ভিতর দিয়ে সে পায়ে হেঁটে যাচ্ছে, কিছু করার নাই এখন তার। নিরুপায় হয়ে মানুষ চলাচল করতে হবে, মানুষের গন্তব্যস্থানে যেতে হবে, তাই মানুষ পায়ে হেঁটে হলেও যাচ্ছে। কিন্তু একটা জিনিস ভালো লাগছে যে ওয়েদারটা খুব ভালো রয়েছে, আকাশে মানে সুন্দর একটা সিনারি রয়েছে এবং বিভিন্ন বাইক।